এই ব্যাগেতে টেপ বের কর, জমি মাপ।
মনে নাই স্যার, বাড়ি হয়েছি। ফোন দেবো?
তোর কি মাথায় কিছু থাকে না নাকি? শালা গরু, ফোন দে।
ভাই আপনার এখানে কি করতে আসছেন? দেখলাম মাপামাপি কথা বলছেন।
ভাই আপনি কি আপনারে বলতে যাবো কেন?
আমি ভাই একটা চাকরি বলতে পারেন, বলেন কথা বলেন।
আমরা ব্যাংক থেকে এসেছি এই জায়গায়,
আচ্ছা ব্যাংক থেকে আসছেন তো ব্যাংকে একটু ডকুমেন্টস দেখতে পারি?
ব্যাংকের ডকুমেন্টস ব্যাংকে আছে, আপনারা কেন দিতে যাবো? আপনি আছে গরিব লোক, আপনারা কেন দিতে যাবো?
ভাই গরিব, তার প্রশ্ন তো জানি, দেন একটু দেখি।
যান যান, যান ভাই যান।
আমরা চাষা মানুষ বলে এতটাই খারাপ আমাদের একটু দেখ। আপনি বলছেন এই জমিটা আপনি করেছেন তাই না? সরকার থেকে আসছেন মাপতে, কি করবেন এখানে?
হ্যাঁ
সব মাপে কি করবেন একটু বলেন তো ভাই।
কেন আপনারা কৈফিয়ত দিতে যাবো কেন? আপনি আপনি কি
আরে ভাই কৈফিয়ত দিতে জানেন, রেগে যাচ্ছেন কেন? বলেন না একটু, বলি শুনি আমরা।
চাষা মানুষ, চাষা মানুষের মতন থাকবে, বেশি বসবেন না, বেশি বুঝলে বলে সমস্যা আছে।
ভাই আপনারা এখানে কি করবেন ভালো একটু বলেন না।
এখানে আমরা ফ্যাক্টরি করব, আমাদের পুরো জায়গায় ফ্যাক্টরি করব।
সরি, আচ্ছা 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 আচ্ছা,
এখানে আমাদের অনেক ব্রাঞ্চ আছে সারা দেশে, আপনি জানেন?
সারা দেশে আপনি এই করেছেন এই জমিতে, আপনার সরকার কেউ কিছু করেনি?
হ্যাঁ। না, হ্যাঁ,
সরকার পাঠাইছে আপনারে? তাই তো তো মনে করেন একটা চাষার জমি, মনে করেন একটা চাষা কিনেছে এই জমিটা, এখন ওর নামে লিখেছে, আছে, আপনি কিভাবে নিয়েছেন এই জমিটা?
সে কথা তো আমি আপনারা বলতে যাব না, আপনি ব্যাংকে চলে যাবেন।
আচ্ছা আমাদের লাভ কি? আচ্ছা আমাদের লাভ কি এখানে?
আরে ভাই আপনি লাভের কথা বোঝেন না নাকি? ফ্যাক্টরি হলে তো আপনাদেরই সুবিধা।
আমাদের এখানে সুবিধা, আমরা কাজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ পারবেন।
আচ্ছা আমি একটা কথা বলি আপনাদের, হ্যাঁ এটা বুঝতেছেন না? যাই হোক আপনারা এখানে পাঠাইছেন,
আপনি বলছেন না সারাদিনের জায়গায় খাটা ভালো না একটা ফ্যাক্টরিতে খাটা ভালো?
এবার আমি বলি ভাই, আপনি আপনি বাসায় কি খান? চাল ভাত খান?
ভাত খাই
আচ্ছা আপনি কোন পর্যায়ে আছেন?
অফিসার
বেতন কত ভাই আপনার? তো ষাট হাজার টাকা, বাবা অনেক তো ভাই।
ষাট হাজার
আমি একটা কথা বলি ভাই, আপনি মানে বাসায় কি খান? ভাত খান?
খাই তো
ভাত খান? আচ্ছা শাকসবজি খান? শাকসবজি চলেও না তাই না? চলে না, আপনার স্বাস্থ্য যা, স্বাস্থ্য তো হবেই, স্বাস্থ্য। আচ্ছা একটা কথা বলি ভাইয়া, আপনি এরকম বেশ কটা ব্রাঞ্চ করছেন, বেশ কটা ব্রাঞ্চ করছেন, তো আমাদের মতন চাষাবাদরা কেউ কিছু করেনি। এখন এরকম ব্রাঞ্চ করে আপনি যে এই জায়গাটা ব্রাঞ্চ করবেন, করার পরে আপনার যে চাল না হয় আপনি ভাত খাবেন কি করে তাই বলেন তো? আপনাদের উপরে যে নেতা গুতারা, ওরা তো মনে করেন আপনার মাংস খাইতে পারবে, তারপর বড় বড় রেস্টুরেন্টে খাইতে পারবে। ভাই আপনার ভাড়া, বাসার ভাড়া কত ভাই?
পঁচিশ হাজার।
বাবা
আর আপনি ভাই বলছেন কেন? আপনার পর্যায়ে আমার পর্যায়ে বলছেন।
আচ্ছা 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 ঠিক আছে স্যার, তাই না? আপনার পঁচিশ হাজার টাকা ভাড়া, আপনার আপনার ওইখানে চল্লিশ হাজার টাকা খরচ হয়ে যায়, দশ হাজার টাকা আপনার এই বাজার।
হুম
এখন আপনার যদি এই দশ হাজার টাকা এই ট্রেন চলে ভাই, টেনে টেনে চলে। কারণ আপনি ভাত, আপনি তো এরকম বড় বড় রেস্টুরেন্ট খাইতে পারবেন না, ভাত খাইতে হবে। এখন
আমি খাই কি না খাই আপনারা তো বুঝতে হবে না।
শোনেন ভাই, আপনি কাজ করবেন তাই না?
আমার কাজ আমি এখানে করবো, আপনি যান।
আপনি দেখলে বহুত জেদি লোক, বুঝাইতে যাচ্ছে বুঝাই বুঝতেছেন না। আপনি আমাকে চিনেন না মনে হয়, আমি এরকম ড্রেস দেখে মনে হচ্ছে আমি চাষাবাদ করে যাই। আপনার কাছে শুনতে পারলাম অনেক কিছু। আহ এক মিনিট ফোন, একটু ফোন দিই। হ্যাঁ দেখেন আপনার ফোনে একটু ফোন আসতে পারে। ফোনটা নিয়ে আসে তো তাড়াতাড়ি, ফোন দাও ওনাকে। দান ভাই, আপনার কাজ বন্ধ করতে হবে, না হলে তো আমাদের মতন আমাদের জনগণটা খাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ থামেন থামেন।
হ্যাঁ দেখেন ভাই, বুঝছে?
হ্যালো
হ্যালো, হ্যাঁ ভালো আছেন? সাব্বির বলতেছি। কোথায় আপনি, কোথায় আছেন এখন? বাসায় আছেন? এই যে আমাদের জমিতে একজন আসছে, আপনারা বলে পাঠাইছেন এই করতে, মাপতে, এখানে বলে ফ্যাক্টরি করবেন, মেলা বলে ফ্যাক্টরি। আপনার নাম কি যেন ভাইয়া? নূর, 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 নূর। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, একটু ই করেন, আমি আপনার সাথে বসবানে পরে। ঠিক আছে, টাকা ব্যবস্থা হয়েছে, ঠিক আছে, ওকে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কি ভাইয়া, কি চলে আসছেন কেন? এই ভাইয়া, ঠকবাজ লোকজন কিরম হয়েছে দেখছো? ঠকবাজ লোকজন এখানে মন্ত্রী বলছে হলো ফ্যাক্টরি বন্ধ করতে, মন্ত্রী অজুহাত নিয়ে এই ফ্যাক্টরি করে বেড়াচ্ছে। এদের লোকজন কি রাখা যাবে? তো কি অবস্থা লোকজন?
সবসময় আমরা চেষ্টা করব এইসব প্রতারকদের থেকে বিরত থাকা, আর এইসব প্রতারকদের থেকে দূরে থাকবেন এবং সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।